Welcome to my
sweet life with Ruhi.
আবার চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকের দিনটা খুব বেশি বিজি, তো আজকে একটু তাড়াহুড়ো করে এই শুধু মাছের ডিমের ঝোল রান্না করব আর ভাত, কারণ আমরা একটা জায়গায় যাব, যেখানে যাব সেটা আমি পরে বলছি, আগে রান্নাটা হয়ে যাক তারপরে বলছি। শুধু এই মাছের ডিমের ঝোলটাই রান্না করব আর ভাত, আর কিছু করব না, কারণ আজকে আর একদমই সময় নেই, প্রচুর কাজ পড়ে আছে। তো আমি ওই মাছের ডিমটাকে কি করেছি, একটু পেঁয়াজ আর লঙ্কা কুচি দিয়ে আর একটু নুন আর হলুদ দিয়ে ভালো করে মেখে নিয়ে সেটা ছোট ছোট বড়া বানিয়ে আগে ভেজে নিলাম দু পিঠ সুন্দর করে। এরপরে আমি একবারে একদম ঝামেলার মধ্যে না, তাড়াহুড়ো করে যে রান্নাটা হয় সেইটাই করে ফেলবো। আলু ছোট ছোট করে কেটে ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম আলু আর পেঁয়াজ। আর এরপরে একে একে আমি আদা, রসুন, ধনে গুঁড়ো একটু দিয়ে দিলাম, আমি এখানে জিরে গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো আর এর মধ্যে আর একটু নুন আর হলুদ একবারে দিয়ে দেবো, দিয়ে এটাকে সুন্দর করে নেড়ে নেব। তো মশলাগুলো কষার জন্য একটু আমি জলও দিয়ে দিয়েছি এর মধ্যে, দিয়ে কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করব, কারণ ওই কাঁচা মশলার গন্ধগুলো যাতে না আসে। নাড়াচাড়া করার পরে এরপরে ওই ভেজে রাখা যে ডিমগুলো আছে সেগুলোকে আমি এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে বেশ খানিকক্ষণ এটাকে কষিয়ে নেব। তরকারিটাকে নিয়ে আমি এখানে একটু জল বেশি করে দিয়ে দেবো, আর জল বেশি করে দিয়ে দেবো কারণ একটাই তরকারি হচ্ছে, আর কিছু রান্না করার আমার সময় নেই, কারণ ওদিকে ব্যাগ গোছাতে হবে। তো আমরা ব্যাগ প্যাকিং করব এই জন্যেই আমরা একটা জায়গায় যাচ্ছি, সেটা আপনাদের বলছি পরে। আর এর মধ্যে আমার হয়ে গেছে মাছের ডিমের ঝোল, আর আমি এটা নামিয়ে নিলাম। আলু দিয়ে এই মাছের ডিমের ঝোলটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, আপনারা করে দেখবেন, খুব ভালো লাগবে। আর এটা হচ্ছে তার পরের দিন সকাল সকাল, এখন ভোর 5টা বাজে, আমি উঠে গেছি। এরপরে রুহিকে ডাকতে হবে আমাকে। তো দেখুন আমাদের জানলা দিয়ে বাইরে দেখা মানেই ফ্ল্যাট, বাড়ি, এইসব, আর কিছুই দেখা যায় না, সকালটাকে তো অনুভবই করা যায় না। তো যাই হোক, সেইখান দিয়ে আমি একটু দেখার চেষ্টা করেছি যে একটু পরেই বেরোতে হবে, তো মেঘটা হয়েছে কি না, মেঘ হচ্ছে কি না, সেই জন্য ওয়েদারটা কেমন দেখার জন্য আমি একটু জানলা দিয়ে দেখছি। মাম্মা, মাম্মা ওঠো, বেড়াতে যাবে না? ওঠো, টাইম হয়ে গেছে, ওঠো। রুহি কিন্তু একদমই জানে না ওকে কেন ডাকছি, কোথায় যাব আমরা, ওর জন্য ব্যাপারটা কিন্তু পুরোই সারপ্রাইজ ছিল।
ভয় পাচ্ছে, বলো না সত্যিটা।
কোথায় আচ্ছা কোথায় যাচ্ছি বুঝতে পারছো না?
ক্লাস কালকে ব্রাশ করবো।
ট্রেনে করে যাব, ট্রেনে যাব,
ট্রেন কেন?
ট্রেনে
ট্রেনে কেন?
করেই যাব। ট্রেনে যেতে হয় সেইখানে।
আমার ভয় লাগছে, প্লিজ।
ভয়ের কি আছে?
না বুঝতে পারবো।
যেখানে তোর দুদিন ধরে খুব যেতে ইচ্ছা করছিল সেই জায়গাটায়।
ঠাম্মা।
আমরা বেরিয়ে পড়েছি সকালবেলা, আর ওলাতে গাড়ি বুক করেছিলাম সেই জন্য। আর আসতে ভীষণ দেরি করেছে অ্যাজ ইউজুয়াল, ওরা তো মাঝে মাঝে ট্রিপ ক্যান্সেলই করে দেয়, কিন্তু যাই হোক আজকের দিন এসেছে, এটাই বড় কথা। আর আমাদের একটু দেরি হয়ে গেছে, তো ভয় পাচ্ছিলাম যে ট্রেনটা পাবো তো পাবো তো, দৌড়ে দৌড়ে ট্রেন ধরতে হবে না তো। তো যাই হোক টাইমেই পৌঁছেছে।
আমি পুরো দুবার গেছি, আমি দুবার গেছি পুরো পলাশিপাড়া, আর দুবারই গাড়িতে গেছি। এটা অনেক দিন পর আমার ট্রেনে যাওয়া হচ্ছে।
পৌঁছে গেছি আমরা। এই যে আমাদের ট্রেন।
এটা আমাদের ট্রেন,
হ্যাঁ, এইটা।
এটা আমাদের ট্রেন।
হ্যাঁ, আমাদের।
ট্রেন তো আমাদের আসতেই চলে এসছে।
হ্যাঁ, অবশেষে আমরা ট্রেনে উঠে পড়েছি। আর সেম সিচুয়েশান, রুহি কিছুতেই আমাকে জানলায় বসতে দিচ্ছে না। আর জানলা দিয়ে এত রোদ্দুর আসছে, তো রোদ্দুরে বসে আছে তাও ভালো, কিন্তু ও আমাকে জানলার সিটটা ছাড়বে না, আর একেবারে সরেও যাবে না। আবার মাঝে মাঝে বলছে আমাকে কোলে নাও। তাই আমি বলছি তোকে আমি কোলে নিতে যাব কেন, তুই জানলার সিটটা ছেড়ে দে, তারপরে আমি তোকে কোলে নিয়ে বসছি। তো সেটাও কিছুতেই ও শুনতে রাজি না। এই নিয়ে আমাদের লেগেছিল একটু ঝামেলা, এইসব নিয়েই ঝামেলাটা লেগেছিল। যাই হোক, ট্রেন ছাড়তে এখনও 10 মিনিট বাকি আছে। আমাদের মোটামুটি দেরি হবে দেরি হবে ভেবে তাড়াহুড়ো করে এসে হাতে মাত্র 10টা মিনিটই ছিল, বেশি টাইম ছিল না। আমরা ট্রেনে উঠে সিটটা খুঁজে পেয়ে বসেছি। সবচাইতে মুশকিল হচ্ছে আমরা কত আগে টিকিট কেটেছি কিন্তু এসির টিকিট পাইনি, তো সেই জন্য ভীষণ গরমও লাগছিল। এখন দেখা যাক ট্রেনটা চললে যদি একটু হাওয়া লাগে, হাওয়া পাই।
অবভিয়াসলি হাওয়া হবে না, যখন ট্রেনটা চলবে ইয়ে হাওয়া সার্কুলেট হবে।
হাওয়া সার্কুলেট হবে, কিন্তু ব্যাপারটা হচ্ছিল রুহি তো জানালার সামনে বসেছিল আর রুহির বাবা একদম সাইডের সিটে, আমি ছিলাম মাঝখানে। তো গরম যে কতটা পরিমাণে লাগছিল সেটা তো আমিই জানি। আর এই ট্রেন চলতে শুরু করে দিয়েছে, এইবারে রুহির কি মজা। কিন্তু ট্রেনটা এখনও স্পিডে যাচ্ছে না, সেটাই ওর অনেক রকম প্রশ্ন করছে। আর দেখুন ট্রেনটা কিন্তু পুরোই দেখা যাচ্ছে এখান দিয়ে, বেশ ভালো লাগছে দেখতে। আর বহুদিন পরে ট্রেনে উঠলাম তো বেশ মজাও আসছে ট্রেনে। আর এর আগে সেই লাস্ট কবে উঠেছি সেটাও খেয়াল নেই, অনেক দিন পরে উঠলাম। আর এই রকম ভিউ ট্রেন থেকে পুরো ট্রেনটা দেখা যায় ট্রেনের এই জানলা থেকে। তো এটা আমরা ভাইজ্যাকে গিয়ে দেখেছিলাম, ভাইজ্যাকের যখন ট্রেনে উঠেছিলাম ভীষণ সুন্দর লাগছিল। তো সেই সময় তো আর ভিডিও করতাম না, সেই সময় ওই জন্য ভিডিওগুলো নেই। তো আবার গেলে নিশ্চয়ই ভিডিওগুলো করব। আর এই যে আমরা ট্রেন থেকে নেমেও গেছি, এইবারে রওনা দিয়েছি বাড়ির পথে। আমরা এই যে স্টেশনে যাচ্ছি, বাবা গাড়ি পাঠিয়ে দিয়েছিল, আমরা সেই গাড়িতেই যাচ্ছি বাড়ির দিকে। তো দেখুন কি সুন্দর রাস্তার দুপাশ দিয়ে গাছ, ছায়া, দেখতেই কত ভালো লাগছে যেতে। আর আকাশটাও কত সুন্দর লাগছে। তবে গরমটা বড্ড বাড়াবাড়ি, এত বেশি গরম না হলেও হতো এই সময়টা। আমাদের কলকাতার দিকে তো মাঝে মাঝেই বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা বেশ মোটামুটি ঠিকঠাক থাকছে, মাঝে মাঝে এক আধ দিন গরম পড়ছে বেশি, কিন্তু বৃষ্টিটাও হচ্ছে। তবে এখানে শুনছি একদমই বৃষ্টি নেই, কেন কি জানি, এত তো গাছপালা তাও বৃষ্টি কেন হচ্ছে না। আর রাস্তার দুপাশটা দেখতে খুবই ভালো লাগছে, যদি একটু বৃষ্টি হতো আরও বেশ সুন্দর হয়ে যেত পরিবেশ।
মনে হয় পলাশিপাড়ায় আমাদের বৃষ্টি মিস করছে।
তবে এখন আমি ভাবছি যে এই আমরা আসছি, আসলে একটু তো বৃষ্টি হবে, যেহেতু আমরা বৃষ্টির দেশ থেকে আসছি, একটু বৃষ্টি নিয়ে আসতেই পারি পলাশিপাড়ায়। তো দেখি বৃষ্টি যদি হয় তাহলে কিন্তু পুরো সম্পূর্ণ ক্রেডিটটা আমাদেরই। তবে এই রাস্তাটা দিনের বেলা দেখতে যতটা সুন্দর লাগছে, রাত্রিবেলা কিন্তু ততটাই ভয়ঙ্কর। কারণ একটাও লাইট পোস্ট কিছু নেই, লাইট নেই রাস্তায়, পুরো অন্ধকার হয়ে যায়, গাড়ির আলোতেই যেতে হয়। তো একটা কথা মনে পড়ে গেল, তখন বিয়ের পর পর আমি, বাবা, মা কোথাও একটা গেছিলাম, রুহির বাবা যায়নি। তো সেই সময় আমরা ফেরার সময় আমাদের গাড়িটা এই রকম রাস্তার ধারে গাড়ি খারাপ হয়ে গেছে। আর তখন, এখন আমি তাও একটু সাজা সাহসী হয়েছি, কিন্তু তখন আমি বেজায় ভীতু ছিলাম, ভীষণভাবে ভীতু বলতে গেলে। তো সেখানে নেমে দাঁড়াতে ওই অন্ধকারের মধ্যে ভয়ে তো জীবনটা বেরিয়ে যাচ্ছে, কতক্ষণে গাড়ি ঠিক হবে কি হবে বুঝতেও পারছি না। আর এইভাবে তো গ্রামের দিকে ওরকম গ্যারেজ থাকে না, তো বহুদূর গিয়ে তারপরে কোনো হেল্প নিয়ে আসতে হয়, তারপরে গাড়ি ঠিক হয়। তো কথা বলতে বলতে দেখুন আমরা এই যে চলে এসেছি নদীর ধারে। তো যাই হোক, সেখানে আমরা একটা হেল্প পেয়ে তারপরে একটা বোধহয় কোনো অফিস ছিল, সেই অফিসে আমাদের বসতে দিয়েছিল সেই রাতে। তো 1 ঘন্টার মধ্যে গাড়িটা সারিয়ে আমরা আবার বাড়িতে আসি। এটাই ছিল সেই ভয়ঙ্কর কাণ্ড। তো এই যে দেখুন আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, কিন্তু এখন আষাঢ় মাস, তাও এখন হাঁটু জল, হাঁটু জল কি একদম পায়ের পাতা ডুববে সেই রকম জল। নদীটা একদমই খারাপ হয়ে গেছে, মানে এত নোংরাও হয়ে গেছে, জলও কমে এসছে। নদীটাকে সবাই মিলে ঠিক করাটা দরকার। আর
আমি এরম এক্সপেক্টও করিনি যে এরম হবে। আগের বার কি সুন্দর দেখতে লাগছিল, হাওয়াটাও সুন্দর ছিল।
যাই হোক, আমরা এই যে বাড়ি পৌঁছে গেলাম। আর ভিডিওটা আজকের এই পর্যন্তই, এইটুকুই শেষ করলাম। দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন একটা ভিডিওতে। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন আর পেজটাকে ফলো।